আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। আজকে একটা মিয়াকোর হুড সার্ভিসিং করলাম, চিমনি। এটা খুবই পাওয়ারফুল একটা চিমনি। এই ফিল্টারগুলো যখন ময়লা হয়ে যায় তখন ওই পাশের থেকে এই পাশে ময়লাগুলো টানতে পারে না। এটা আজকে সার্ভিসিং হয়ে গেল। এখন নর্মাল মুডে আছে। এটা হলো মিডিয়াম, এটা হলো ফাস্ট। এই হচ্ছে বাতি অফ হয়ে গেল। আমাদের এটা সার্ভিসিং হয়ে গেছে। এই যে চুলা চলতেছে, চুলার উপরেই কিচেন হুডটা। এটা দীর্ঘ দীর্ঘ 2-3 বছর ধরে আমি এটা সার্ভিসিং করতেছি। মোটামুটি এটা খুবই ভালো মানের একটা হুড, পাওয়ারফুল হুড, ভালো কাজ করতেছে। এই যে এখানে কেমিক্যাল দিয়ে এগুলো দিয়ে পরিষ্কার করা হয়েছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন, প্রবলেম বা কোনো কিছু জানার থাকলে আমাকে নক করবেন। ঠিক আছে, যে কোনো প্রবলেমই হোক কিচেন হুডের আমাকে নক করবেন। আসসালামু আলাইকুম।